আসসালামু আলাইকুম দর্শক। তো কিছুদিন আগে ইস্ট বেকারের ভিডিও বানানোর পর আমার এক ছোট ভাই বললো, ভাই ইস্ট বেকার তো হইলো, রাফসান ছোট ভাই নতুন একটা ড্রিঙ্কস আসছে, নতুন না পুরাতন ড্রিঙ্কস, নতুন ফ্লেভার ব্লু। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আছে ব্লু, অনেক কষ্ট খুঁজে বার করছি, স্টক আউট নাকি হয়ে গেছিল। তো আজকে এটার রিভিউ দিব। রিভিউ দেওয়ার আগে আমি এর আগে যেটা ডিটেলস বলি নাই, আজ এবার আমি এটা ডিটেলস দেখবো। তো ব্লুর প্রথমে লেখা আছে ক্লাউডি লেমন লাইম, ঠিক আছে, ক্লাউডি লেমন লাইম। এটা মানে আমি বুঝি নাই, লেমন মানে লেবু, শুধু এটুকু বুঝতেছি। এখানে একটা খুব ইন্টারেস্টিং কথা লেখা আছে যে artificial flavour drink, artificial flavour মানে বুঝতে পারতেছেন যে এই জায়গায় আসল ফ্লেভার ইউজ করে না, আর্টিফিশিয়াল ফ্লেভার ইউজ করছে। এবং সবচেয়ে জরুরি যেটা জিনিস, যেখানে পুষ্টি উপাদান কি কি আছে সেইগুলো দেখাবো, ঠিক আছে। তো এখানে আমি যেটা মানে এর আগে পড়ছি, তো পড়ে দেখছি এখানে লিখে রাখছে যে টোটাল ফ্যাট, মোট ফ্যাট আছে কত, 0%, ঠিক আছে। কিন্তু নিচে যদি আসেন এখানে লেখা আছে টোটাল সুগার, ঠিক আছে, সুগার কত আছে 0 গ্রাম, খুবই সুন্দর, ফ্যাটও 0, চিনিও 0। কিন্তু তারপরের লাইনে আছে কি, সংযোজিত চিনি অন্তর্ভুক্ত 13.48 গ্রাম। এত ভাক্কার কি মানে ভাই, লিখলেই হয় চিনি আছে। প্রথমে লিখছে ফ্যাট 0, তারপর লিখছে চিনি 0, কিন্তু অ্যাডেড সুগার হচ্ছে 13.8 গ্রাম, ঠিক আছে, আমি এটাও বুঝি না, যাই হোক। তারপরে সবচেয়ে জরুরি জিনিস, protein 0 gram, vitamin A 0 gram, potassium 0 gram, calcium 0 gram, iron 0 gram. পুষ্টি উপাদান নাই বললেই চলে। কি আছে? শুধু সুগার আছে। ও আরেকটা জিনিস আছে, কার্বোহাইড্রেট আছে, যাক তাও ভালো, কার্বোহাইড্রেট আছে, সোডিয়াম মোডিয়াম কিছু না, আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা, ও সুন্দর একটা কথা লিখে আসছে, দৈনিক চাহিদা 2000 ক্যালোরি ডায়েটের উপর নির্ভরশীল। বুঝছেন, আপনি যদি ডায়েট করেন 2000 ক্যালোরি, তাহলে এটা পান করেন। তো আমি এখন এটা পান করব এবং জানাবো এটা টেস্ট কেমন। ও বলে রাখা ভালো, এটার দাম হচ্ছে 60 টাকা, হাফ লিটার 60 টাকা, যেটা বেশি আর কি সাধারণ মানুষের কাছে। তবে যেটা সবচেয়ে সুন্দর, ওদের প্যাকেজিং সিস্টেমটা, বোতলের সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগে। তো লেখার ফন্টটা অনেক সুন্দর, ব্লু, ঠিক আছে। তো এখন আমরা এটা ট্রাই করি আর কি, ঠিক আছে। বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমি এটা খাইছি এর আগেও, তো আমার কাছে ভালো লাগছে, খারাপ লাগে না, ভালো লাগছে দেখে আমি রিভিউ দিচ্ছি। তো এইটা খাইলে প্রথমে মনে হয় যে লিচুর মতো টেস্ট, আবার মনে হয় লেবুর মতো টেস্ট, মানে বোঝা যায় না। তবে খাইতে একটা মজা আছে যে এ ভাই ভালোই তো লাগতেছে। তো ওইটাই আর কি। ওই যে আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক আর কি, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লাগে, ক্লাউডি লেমন লাইম। তো এটার ফ্লেভার আসলে বলা সম্ভব না। এইটাতে আপনি এক সময় মনে হবে যে আপনার ইয়াও লাগছে, লিচুর মতো লাগছে, আর বা লেবুর মতো লাগছে। তো আমার যে ক্যামেরাম্যান আছে ক্যামেরার পিছনে, তো তার কাছে আমি শোনার ট্রাই করবো যে দেখি তার কেমন লাগে। ওই আমার কিনে এনে দিছে যে ভাই এটা একটু ভিডিও বানান। এই ক্যামেরাম্যান এদিকে আসো, ট্রাই করো একটু।
বিসমিল্লাহ।
আসলে ব্লুটা আমি এর আগেও খাইছি, আগে অন্য তিনটা ফ্লেভার ছিল, এটার মতো টেস্ট না ওটার, এটা ওগুলার চেয়ে এটার টেস্ট ফার বেটার মনে হয়েছে আমার কাছে।
ওইদিক ওইদিক।
আর এটা খাইলে একটা ভালো লাগে কি যে মনে হয় একটু রোদের মধ্যে থেকে আসলে যে ক্লান্তিটা থাকে সেই ক্লান্তিটা দূর হয়, এই আমার কাছে এতটুকুই মনে হয়।
আচ্ছা, রোদের ভিতরে থেকে তো আমরা মোজো খাইতে পারি, স্প্রাইটও খাইতে পারি, আরসি লেমনও খাইতে পারি, ব্লু কেন খাবো?
ব্লু খাইলে হয় কি আরসি তারপরে মোজো এগুলা খাইলে অন্যরকম টেস্ট, কিন্তু এটার ব্লু টেস্ট একটু একটু এনার্জি ড্রিঙ্কসের মতো অনেকটা, আমার কাছে যতটুকু মনে হয় খেলে একটু ভালো লাগে, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমার ক্যামেরাম্যানকে আর কি এইসব বলার কারণে। আমি ব্লুর অন্য ফ্লেভার জীবনে টেস্ট করি নাই, এইটাও ওর বলাতে আমি টেস্ট করছি এবং আমার কাছে মোটামুটি ভালো লাগছে। কিন্তু কথা ভাই, 60 টাকা অনেক বেশি দাম, মানে দাম যদি 40 অথবা 50 হইতো তাও একটা এফোর্ডেবল প্রাইস হইতো, 60 টাকা অনেক বেশি দাম। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর ভালো কথা, রাফসান ভাই, আপনি হানিয়া আমিরের সাথে ভিডিও করলেন, তাকে তো টেস্ট করতে বললেন না, কাহিনী কি? কথা হচ্ছে রাফসান যে এটা রিলিজ করছে এটা কিন্তু অনেকে জানেই না। আমি এটা একটা দোকানে ভুল করে, মানে আমার ছোট ভাই দেখছিল, দিয়ে বলছিল ভাই ব্লু আসছে নতুন, তাই আমি বললাম ব্লুর টেস্ট তো ভালো না। তো তখন বললো না ভাই এটা টেস্ট ভালো। তারপর আমাকে ট্রাই করালো, টেস্ট ভালো লাগলো, তো আপনারা ট্রাই করতে পারেন, ব্লু রেকমেন্ডেড, ভালো লাগলো। আর যদি রাফসান ছোট ভাই ভিডিওটা যদি দেখেন, হানিয়া আমিরকে এটা টেস্ট করেন, হানিয়া আমিরের থেকে রিভিউ চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।